সম্মানিত বন্ধুগণ, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তদবির দিতে যাচ্ছি। সেই তদবিরটি হচ্ছে চোর ধরা হুম মন্ত্র। চোর ধরা মন্ত্র, চোর ধরা মন্ত্র। চোর কিভাবে আপনি ধরবেন, চোর কিভাবে আপনি চিনবেন? আপনার লক্ষ লক্ষ টাকা হারিয়ে গেছে, বাড়ি থেকে অনেক জিনিস হারিয়ে যাচ্ছে, বাড়ি থেকে স্বর্ণ হারিয়ে যাচ্ছে, বাড়ির থেকে টাকা হারিয়ে যাচ্ছে। এই যে চোর কিভাবে ধরবেন, চোরকে কিভাবে চিনবেন আপনি? এই চোরকে ধরার জন্য আপনার এই তদবিরটি আপনি ব্যবহার করেন, দেখবেন ইনশাআল্লাহ কিছু সময়ের মধ্যে আপনি চোর ধরতে পারবেন, চোরকে চিনতে পারবেন। চোর আপনার কাছে এসে সে স্বীকারোক্তি হতে বাধ্য হবে, স্বীকার হয়ে যাবে যে ভাই আমি আপনার অমুক জিনিসটা আপনাকে না বলে নিয়ে চলে গেছি। এই তদবিরটি আপনারা পাবেন কোথায়? এই তদবিরটি আপনারা পাবেন ইন্দ্রজাল কিতাবের মধ্যে। আদি ও আসল ইন্দ্রজাল তিন ভাষায় বিদ্যমান। এই তদবিরটি ওই কিতাবের মধ্যে পরিষ্কার দেওয়া আছে। যাদের কাছে এই কিতাবটি রয়েছে তারা এই কিতাব দেখে আপনারা তদবির করতে পারেন, আর যাদের কাছে এই কিতাবটি নাই তারা আমার কাছে এই তদবির নিতে পারেন। নিয়ে আপনি অতি সহজেই কম কষ্টেই আপনি আপনার চোরকে ধরতে পারবেন। আপনার জিনিস কে নিয়েছে, আপনার পণ্য কে চুরি করেছে, মুহূর্তের মধ্যে তাকে ধরতে পারবেন, ধরে আপনি তাকে শাস্তি দিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমি বলি যে আপনার তদবিরটি আপনি নিজেই করুন। আপনার তদবির আপনাকে নিজে করতে গেলে অবশ্যই এই কিতাবটি আপনার কাছে থাকতে হবে। যাদের কাছে এই কিতাবটি রয়েছে তারা এই কিতাব থেকে তদবির করবেন, আর যাদের এই তদবির এই কিতাবটি নাই তারা আমার কাছে তদবির নিতে পারবেন। এবং যদি আপনাদের এই তদবিরের প্রয়োজন বা কিতাব বা তদবিরের প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি এসে আপনারা এই তদবিরটি নিতে পারবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। তবে যদি আপনারা এই ধরনের কিতাবের প্রয়োজন হয় তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কেননা আপনি কিছু টাকা বাঁচানোর জন্য ঢাকা মিরপুর বাংলা বাজার ফুটপাতে ফোন দিবেন, তারা আপনাকে আসল কিতাব অরিজিনাল কিতাব দিবে না, তারা আপনাকে ফটোকপি দিবে বা পিডিএফ কিতাব দিবে। ফটোকপি বা পিডিএফ কিতাব দ্বারা কখনো এই ধরনের কাজ হবে না। আপনি জিন্দিগিতে চোর ধরতে পারবেন না, চোর চিনতে পারবেন না, কেননা কিতাবে আপনার কোনো আমলে আসবে না, কাজ আসবে না।
সম্মানিত বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রটি, এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তবে এই মন্ত্রটি আপনি কিভাবে জপ করবেন, কিভাবে কি করবেন সেটি আমাদের ইন্দ্রজাল কিতাবের মধ্যে লেখা আছে। আর আপনার কাছে যদি ইন্দ্রজাল এবং এই একটা হার থাকে, তাহলে তো আপনি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় তান্ত্রিক হয়ে যাবেন, বড় কবিরাজ হয়ে যাবেন। এটারও রাহু চ্যানেল হার। এই হার দ্বারা এই কিতা এই মন্ত্রকে আপনি তিনবার ফোঁটা দিবেন। ফোঁটা দেওয়ার পর এই তদবিরটি যেই উদ্দেশ্যে করবেন, চোর ধরার উদ্দেশ্যে, দেখবেন মুহূর্তের মধ্যে আপনি চোর ধরতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা প্রমাণ, বাস্তব কথা। আমার কথা বিশ্বাস করে আপনার লাভ নাই, আপনি কিতাবের কথা বিশ্বাস করবেন, কিতাব বিশ্বাস করবেন। কিতাব, আমি তো আসাছি কাল নাই, কিন্তু কিতাব যুগ যুগ থেকে যাবে, যুগ যুগ থেকে আসে, যুগ যুগ থেকে যাবে। তাই সম্মানিত বন্ধুগণ, যাদের এই ধরনের তদবির বা কিতাবের প্রয়োজন হয়, আজই আমার স্ক্রিনে যোগাযোগ করুন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।